হ্যাঁ, কান্নাকাটি করেন না, দাঁড়ান দাঁড়ান, কান্নাকাটি করেন না, একটু কথা বলি নাই। আপনার বাড়ি কোথায়?
আবারও পরিযায়ী শ্রমিকের হেনস্থা। এবার ভারতীয় দুই যুবককে বম্বে থানার পুলিশ বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশ সীমান্তে পাঠিয়ে দিলেন। সেই খবর নেট দুনিয়ায় চলতেই DOMKAL MK টিভির সাংবাদিক একেবারে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট তুলে ধরলেন DOMKAL MK টিভির সাংবাদিক শাহাদুল ইসলাম। অভাবের সংসারে পেটের দায়ে বোম্বে কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের তর্তিপুর গ্রামের নাজিমুদ্দিন মণ্ডল, বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি গ্রামের মিনারুল শেখ। সেখানেই বাঙালি হওয়ায় তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পাঠিয়ে দেওয়া হয়। এমনকি প্রয়োজনীয় কাগজপত্র জাল বলে প্রশাসনের তরফ থেকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। পরিবারের দাবি যেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। এ বিষয়ে মুর্শিদাবাদ পুলিশ আশ্বাস দিয়েছেন বলে খবর পাওয়া যায়। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
বম্বে।
বোম্বে। দিয়ে কোথায় থেকে ধরলো আপনার স্বামীকে?
বোম্বে থেকে ধরেছে।
বোম্বে থেকে ধরেছে। এখন আছে কোথায় দিয়ে ও?
এখন বাংলাদেশ সীমান্তে আছে।
বাংলাদেশ সীমান্তে আছে।
মুর্শিদাবাদ।
হ্যাঁ?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
হ্যাঁ।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন?
ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
ও, ইন্ডিয়ায় বাড়ি, মুর্শিদাবাদ আপনার?
মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা।
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু, বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ।
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর।
জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রাম তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ।
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক?
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে।
এবং আপনারে গত রাত অর্ধ 13 ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাত 4টে, 3:30টার দিকে, 3টে, 3:30, 4টার দিকে হবে। আমাদের কাছে
13 জুন 2025 রাত কয়টা হবে আনুমানিক? আনুমানিক 3টা 4টার দিক।
3টে 3:30।
এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব এইদিকে।
কই পিছনে মারছে সব?
ই করে দিয়েছে, মারে।
আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়ান নাগরিক।
নাগরিক আমাদের।
আপনি আপনার পরিচয় দেন।
আমার নাম মিনারুল শেখ, মুর্শিদাবাদ বাড়ি।
হ্যাঁ।
থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম কাজী সাহা, post office Kazi Saha. Pin নম্বর হচ্ছে 21742133 পিন নম্বর। हमारा ওইখানকার ইউসুফ পাঠান एमपी है, ठीक है, हमारा यूसुफ पठान एमपी है। और अब सॉरी क्या हुमायूं चौधरी एमएलए है हमारा, अभी आलम चौधरी हमारा एमएलए है।
তো কেন আপনাদের পুশিং বাংলাদেশে পুশব্যাক করলো?
আমি গেছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক করতে পারেন। এখনো 3 copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফলিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক?
হ্যাঁ, অরিজিনাল নাগরিক।
জোর করে বাংলাদেশে পাঠানো
জোর করে আমার এখানে ভেস প্যাট করে মেরি মেরি ধরে মেরি ধরে আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, না এদিকে লিছে না ওদিকে লিছে।
আসছে।
বক্তব্য আছে
এই বিষয়ে। ওই ছেলেটা ফিরে আসুক, কারণ আমাদের গ্রামের ছেলে, এই গ্রামেই বসবাস করেছে দীর্ঘদিন। অর্থের অভাবে বিভিন্ন সময় মানুষ বাইরে কাজে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে। আজকে কেন বা কী কারণে ভারতবর্ষে শুধুমাত্র নামের ভিত্তিতে বা একটা সম্প্রদায়ের ভিত্তিতে বাংলাদেশে প্রমাণ করতে চাইছে, এটা একটা তদন্ত হওয়া দরকার।
এটাকে ধরা হয়েছে, সেই ছেলেটা এক ভারতীয় নাগরিক, তার সমস্ত রকম ডকুমেন্টস আছে। বৈধ ডকুমেন্টস থাকা সত্ত্বেও মুম্বাই পুলিশ কিভাবে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দিল, এটা সঠিক একটা তদন্ত হওয়া দরকার এবং ছেলেটা যাতে তার বাড়িতে ফিরে আসে তার ব্যবস্থা গ্রহণ করা দরকার।